কি আমায় ভালোবাসে, জেগে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না। একসঙ্গে হবে তালে তালে সকল মিলে। ক্যা বাত? আহা। বন্ধু আনাই কোদেশে কি আমায় ভালোবাসে, বন্ধু আনাই কোদেশে কি আমায় ভালোবাসে, জেগে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না, amar mon mane na, অন্তর জ্বালা সহে না। একসঙ্গে তালে তালে ক্যা বাত সকল মিলে। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে তো নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দু নয়ন। আস্তে আস্তে। আচ্ছা, তারপরে কি হবে জানা আছে? বাবা বাবা, একবার নিজেদের জন্য জোরসে হাত তালি হবে না একসঙ্গে। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, amar mon mane na, অন্তর জ্বালা সহে না। একসঙ্গে তালে তালে সকল মিলে। ক্যা বাত?
সাধের পিরিতি আমার করলো যে ক্ষতি, জলে ধরিল পোকা দিল এমনই ধোকা। সাধের পিরিতি আমার করলো যে ক্ষতি, জলে ধরিল পোকা দিল এমনই ধোকা। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, amar mon mane na, অন্তর জ্বালা সহে না। বন্ধু বানাই কোদেশে কে আমায় ভালোবাসে, বন্ধু বানাই কোদেশে কে আমায় ভালোবাসে। জেগে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না, amar mon mane na, অন্তর জ্বালা সহে না। অসংখ্য ধন্যবাদ সকলকে। আচ্ছা, এরকম ধরনের কি গান হবে নাকি এখানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু নাচতে হবে কিন্তু, কেমন?
রাতে রাতে গানটা পারলাম না, আমার বিয়ার মশাই তো সইছে না।
আচ্ছা আচ্ছা অবশ্যই হবে, রাধে রাধে চাপা করো, তাই তো হবে তো, ওটা লাস্টের দিকে হবে, ওটা ডুয়েট গিয়ে শেষ করবো একেবারে, কেমন? ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা আমি কথা দিচ্ছি, আমি আবার নিচে আসবো, কেমন? ঠিক আছে। আচ্ছা মেঘা, তাই তো? অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।